তো বন্ধুরা, আমরা যে পাহাড়ে ঘুরতে আসছি, তো এই পাহাড়ের উপরে একটা এরকম প্লেস আছে যেখানে এই গাড়িগুলোতে করে ফ্যামিলিগুলো আসে এবং এখানে থাকে। তো এই গাড়িগুলোর ভিতরে খাওয়া দাওয়া এবং শোয়া সব রকম গোসলখানা সব কিছুই আছে। তো এগুলা মানে বাইরের রাষ্ট্র থেকে এসে এরা এইভাবে গাড়িতে করে থাকে এবং কিছুদিন পর আবার অন্য জায়গায় ট্যুরে চলে যায়। তো আমরা এখন পাহাড়ের ওপরেও ঘুরে দেখব। এখন দেখছেন এই যে একটা ভাইকে সাথে করে নিয়ে আসছি, এখানে আমার মনোপাতি উঠছে না খো, এখন এই ঢালু রাস্তায় সে ঠেলে ঠেলে নিয়ে আসছে। পাহাড়ের ওপর থেকে আমরা শহরটা উপভোগ করব এবং সাইডে সমুদ্র আছে, সেটাও আমরা দেখবো। আমার সাথেই থাকেন। অবশেষে আমরা পাহাড়ের মাঝামাঝি স্থানে অবস্থান করছি। তো ওখান থেকে এমন একটা দৃশ্য দেখাবো আপনাদেরকে। তো এখানে যে সমুদ্রটা রয়েছে, এখানে মার রয়েছে। তো গাইস এটা উপভোগ করুন, এটা এদিকে শহর অ্যান্ড পাহাড়, একটা অ্যামেজিং ভিউ। এটা আমি এখন আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সবাইকে এখন দেখাবো। তো এখানে পাহাড়গুলো দেখো অ্যান্ড এখানে যেই ঘর বাড়িগুলো রয়েছে, শহরের পুরো ভিউটাও দেখা যাচ্ছে। তো তার সাথে আরেকটা ভালো জিনিস আছে যেটা দেখার মতো, সাইডে যে সাগরটা আছে, এই ভিউটা আরো ভালো। তো সাগরের ভিউটা সবাই দেখুন, উপভোগ করুন। এদিকে সাগর, এদিকে মার, যেখানে ট্যুর থেকে আমেরিকান ও ফ্রান্স, ব্রাজিল, যত রকম রাষ্ট্র রয়েছে, ইউরোপ আরো ইউকে, কানাডা, অনেক জায়গা থেকে এখানে আপনার যারা টুরিস্টে আসে, আশেপাশে কোনো জায়গায় একটা বাড়ি ভাড়া নিবে, নিয়ে ওখানে থাকবে এক মাস দুই মাস, আর এখানে এসে গোসল করবে আর এই মারে বসে বসে বাতাস খাবে সমুদ্রের। তো এই সেই সমুদ্র। আর আমরা এখন ওই উপরটাতে যাব, পাহাড়ের উপরটাতে যাব। এখন পাহাড়ের নিচে আছি মাঝামাঝি, তো আমরা এখন উপরে যাব। হুম তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমন এমন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যে যারা নতুন আইছেন, যাদের কিছু কিছু জিনিস আছে আপনারা জানেন না, নতুন আইছেন, অজানা একটি দেশ যেখানকার ভাষা সম্পর্কে আমাদের জ্ঞান নাই, আর অনেক কিছু আছে যেগুলো আমাদের জানা নাই। তো যদি কোনো বিষয় জানার আগ্রহ থাকে আপনারা কমেন্টে আমাকে বলবেন, আমি সেই বিষয়ে আমি ভিডিও বানাবো এবং আপনারা যদি বুঝতে পারেন সেভাবে আমি গুছাই একটা ভিডিও বানাই আপনাদেরকে সামনে উপস্থাপন করব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।